আপনারা চূড়ান্ত সাজেশন নিতে চান, আমরা এই শেষ সময়ের জন্য ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর সম্পর্কিত এমসিকিউ উত্তর সহ দু হাজার পঁচিশ সালের কপি কাম বেঞ্চ সহকারী তথ্যগুলো হালনাগাদ করে দিয়েছি। যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর সম্পর্কে তথ্যগুলো অবশ্যই আপনার পড়তে হবে, কারণ এখান থেকে পাঁচ থেকে দশ মার্কের প্রশ্ন পড়তে পারে। সেজন্য আমরা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সম্পর্কে যে আপনার কপি কাম বেঞ্চ সহকারী প্রশ্ন যেগুলো পড়তে পারে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে দিয়ে দিয়েছি ভূমি রিলেটেড। প্রথমে ডিএলআরএস এর পূর্ণরূপ কি এখানে উত্তর দিয়ে দিয়েছি। তারপরে সিএস জরিপ প্রথম কবে শুরু হয়, তারপর ডিএলআরএস কোন মন্ত্রণালয়ের অধীনে, ভূমি মন্ত্রণালয়ের অধীনে। ভূমি জরিপের মূল উদ্দেশ্য কী, ভূমির সঠিক পরিমাপ ও মানচিত্র তৈরি করা। আরএস জরিপ কি, পূর্বের জরিপ সংশোধন। তার ভূমি জরিপে ব্যবহৃত দলিলকে কী বলা হয়, মৌজা বা মানচিত্র। তো এখানে ভূমি রিলেটেড গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমি আমাদের এই শিটে সংযুক্ত করে দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ, এগুলো অবশ্যই আপনার পড়তে হবে। তাই ভূমি সেবা প্রদানের জন্য হেল্পলাইন নাম্বার কত, এগুলো আমি দিয়ে দিয়েছি। খাজনা আদায়ের জন্য ভূমি মালিক কত দিনের নোটিশ দিতে পারেন, এরকম খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদের এখানে হালনাগাদ করা থাকবে। তাছাড়া এখানে আমাদের চূড়ান্ত ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের জন্য ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর নিয়োগ পরীক্ষা দু হাজার পঁচিশের জন্য পদের নাম কপি কাম বেঞ্চ সহকারী চূড়ান্ত নমুনা প্রশ্ন। এখানে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সাজায় দিয়েছে। এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সকল প্রকার এমসিকিউ প্রশ্ন এবং উত্তর সহ দেওয়া আছে, ঠিক আছে। মডেল টেস্ট আকারে দেওয়া আছে, খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই শেষ সময়ের জন্য আপনারা এটি দ্রুত কালেকশন করে নেবেন। এটা কিন্তু আপনারা এখান থেকে হুবহু কমন পাবেন, ঠিক আছে। বাংলা, ইংরেজি, গণিত সকল প্রকার তথ্যগুলো দেওয়া আছে। প্রথমে বাংলা মডেল টেস্ট দেওয়া আছে, তারপরে ইংরেজি মডেল টেস্ট দেওয়া আছে, সাথে উত্তরপত্র কিন্তু দেওয়া থাকবে ইংরেজির জন্য, ঠিক আছে। এমসিকিউ আকারের প্রশ্নগুলো দেওয়া থাকবে। তারপরে সাধারণ জ্ঞানগুলো মডেল আকারও দেওয়া আছে। আপনার সাধারণ জ্ঞানগুলো এখানে এইগুলো পড়লে কিন্তু আপনার হয়ে যাবে। তো সাধারণ জ্ঞানের জন্য আমরা সাম্প্রতিক তথ্যগুলো শিট সুন্দর করে দিয়ে রেখেছি। কোটা সংস্কার আন্দোলন, এই যে সকল প্রকার তথ্য আমি দিয়ে রেখেছি, এখানে ঘটনা, তারিখ, সকল প্রকার তথ্য আমি দিয়ে রেখেছি, ঠিক আছে। সাধারণ জ্ঞানের জন্য আমাদের সাম্প্রতিক তথ্য এই শিটটা পড়লে আপনার আর কোনো সমস্যা হবে না সাম্প্রতিক বিষয় নিয়ে। সুন্দর করে এমসিকিউ আকারে প্রশ্ন এবং উত্তর দিয়ে রেখেছে, এটা আপনার পড়তে পারেন। তাই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব সম্পর্কে সকল প্রকার তথ্য দিয়ে রেখেছি, উপদেষ্টা সহ সকল প্রকার তথ্য এখানে ছবি সহ দেওয়া আছে, ঠিক আছে। তো আপনারা এটি কালেকশন করার নিয়ম হচ্ছে এই যে আমাদের ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের চূড়ান্ত সাজেশন, পিডিএফ মূল্য একশো টাকা। এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য এটি তৈরি করা হয়েছে। তো শুধুমাত্র আমরা এমসিকিউর জন্য না, এটি আপনার লিখিতর জন্য আমরা এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান চারটা শিট আপনাদের দিয়ে দেবো, যেটা আপনার লিখিতের জন্য কাজে দেয়। তো আপনারা যারা এমসিকিউর জন্য আপনারা নেবেন, এই মডেল টেস্টগুলো আপনার এমসিকিউগুলো আগে শেষ করবেন, তারপর লিখিতের জন্য বাংলা, ইংরেজি, গণিত, এই সাধারণ জ্ঞান।